মধ্যরাতে তারেক রহমানের গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন জয় এই দিকে সেনাপ্রধান সকালেই তারেক রহমানকে নিয়ে কঠিন অ্যাকশনে বিস্তারিত জানতে গুলো দেখতে থাকুন দর্শক নির্বাচন যখন একেবারে দোরগোড়ায় এসে পড়েছে নির্বাচনের আর মাত্র দিন বাকি রয়েছে সেই নির্বাচনের প্রাককালে একটা আলোচনা সব থেকে বেশি সামনে আসছে সেটা হচ্ছে নির্বাচনী সহিংসতা নির্বাচনে বিএনপি যদি জয়ী হয় তাহলে তো সরকার পরিচালনা করা খুব কঠিন হয়ে যাবে কারণ কোনো কথা নেই বার্তা নেই হঠাৎ করে খাম্বা তারেক নিয়ে যেভাবে নামছে আওয়ামী লীগও এইভাবে নামে নাই তাই মনে করেন মার্কিন প্রশাসন বাংলাদেশের রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করছে আর এই হস্তক্ষেপের কারণে এমনটি করছে জয় দাবি করেছেন মার্কিন সরকার বিএনপি নেতা তারেক রহমানকে একটি পুতুল হিসেবে ব্যবহার করে বাংলাদেশকে একটি দুর্বল ও নিয়ন্ত্রণযোগ্য রাষ্ট্রে পরিণত করতে চায় যাতে বাংলাদেশের উপর ছড়ি ঘোরাতে পারে আসসালামু আলাইকুম আপনারা দেখছেন রাফির জনকণ্ঠ আজকে ভিডিওতে থাকছে দেশের চলমান রাজনৈতিক ঘটনা ও গুরুত্বপূর্ণ তথ্য যা আপনাদের জানা খুবই জরুরি এই ভিডিও কোনো পক্ষে পছন্দ নয় বরং বাস্তব ঘটনা তুলে ধরার চেষ্টা চলুন বিস্তারিত জেনে আসি বাংলাদেশ কি এখন রিমোট কন্ট্রোলে চলছে আমেরিকার হাতে কি এমন কোন গোপন ফাইল আসছে যা দিয়ে তারা ঢাকার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করছে এই প্রশ্নগুলো করছি কারণ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব আজাদ জয় দোসরা ফেব্রুয়ারি কলকাতার এক অনুষ্ঠানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন নিয়ে আমেরিকার বিরুদ্ধে বোমা ফাটিয়েছেন তিনি যে বোমাটা ফাটিয়েছেন তা কেবল রাজনৈতিক অভিযোগ নয় বরং এক ভয়ঙ্কর ভূ রাজনৈতিক ষড়যন্ত্রের ইঙ্গিতকেই তুলে ধরেছেন সজীব আজাদ জয় দাবি করেছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রী চায় যাকে তারা চাইলেই গ্রেপ্তার করে নিজেদের কারাগারে নিয়ে যেতে পারে জয় প্রশ্ন রেখেছেন কেন তারেক রহমানের বিরুদ্ধে এপিআই এর দেওয়ার সাক্ষ্য এখন আমেরিকার সবচেয়ে বড় অস্ত্র আর কেনই বা এবারের নির্বাচনে কচি কচি প্রগতি মানুষের কণ্ঠস্বর রোধ করতে পোস্টাল ব্যালটের আড়ালে চলছে এক অদৃশ্য ভোট ডাকাতি কেন রাতারাতি তারিক রহমান হ্যাঁ ভোটের পক্ষে ভোট যাওয়া শুরু করলেন জয় মনে করেন মার্কিন প্রশাসন বাংলাদেশের রাজনীতির সরাসরি হস্তক্ষেপ করছে আর এই হস্তক্ষেপের কারণে ব্যবহার করে বাংলাদেশকে একটি করতে চায় যাতে বাংলাদেশের উপর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এসব চরম উদ্বেগের কথা বলেছেন সজীবাজ জয় তার বক্তব্য উঠে এসেছে এক ভয়াবহ চিত্র জয়ের মূল দাবি হলো বাংলাদেশের বর্তমান অনির্বাচিত শাসন ব্যবস্থা এবং আসন্ন নির্বাচন মতো একটি সাজানো নাটক যার নেপথ্যে কাজ করছে মার্কিন প্রশাসনের স্বার্থ এবং উগ্রবাদী ইসলাম পন্থীদের মদত তার মতে এই একতরফা ক্ষমতা দখলের নীল নকশা যদি আন্তর্জাতিক সম্প্রদায় এখনই না থামায় তাহলে বাংলাদেশ একটি উগ্রবাদী রাষ্ট্রে পরিণত হওয়ার শেষ প্রান্তে পৌঁছে যাবে প্রশ্ন হলো কেন হঠাৎ করে সংসদ নির্বাচনের মাত্র দশ দিন আগে নির্বাচন পোস্টাল ভোটের কারচুপি বিএনপি ও যুক্তরাষ্ট্রের তলে তলে সম্পর্কের কথা টেনে এনে বোমা ভাসলেন মিস্টার জয় যেখানে নানা মহল থেকে গুঞ্জন আছে বিএনপির সাথে ভারতের গোপন সমঝোতা হয়ে গেছে বিস্তারিত জানতে চলুন যাওয়া বিশ্লেষণে কলকাতায় আয়োজিত বাংলাদেশ এট দ্য ব্রিঙ্ক দ্য রাইজ ইসলামিস্ট গভর্নেন্স বইয়ের প্রকাশন উৎসবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন সজীব আজোজয় এই অনুষ্ঠানে বক্তব্য মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রথমবারের মতো সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হন শেখ হাসিনার ছেলে সজীব আজোজয় দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয়ের পর গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় উপস্থিত থাকলেও আওয়ামী লীগের কর্মসূচিতে সজীব আজাদকে সেভাবে দেখা যায়নি ভারতের কলকাতায় সত্যজিৎ রায় মিলন সোমবার দেওয়া বক্তব্যের জয় প্রথমবারের মতো এমন পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলেছেন যেগুলো নিয়ে এতদিন আওয়ামী লীগের কেউ প্রকাশ্যে কথা বলেনি অথবা বললেও এভাবে প্রকাশ্যে কামান দাঁড়াননি জয় বলেছেন বাংলাদেশে এখন যা ঘটছে তাকে কোনোভাবেই নির্বাচন বলা চলে না তিনি এটিকে একটি একতরফার শো বলে সহ সব নিষিদ্ধ করে একটি কৃত্রিম পরিস্থিতি তৈরি করা হয়েছে জয় ভাষায় এটি আসলে কোন নির্বাচনী নয় এটি একটি সাজানো মঞ্চ শুধু আওয়ামী লীগ নয় বরং জাতীয় পার্টি সহ অন্যান্য ক্ষুদ্র ও প্রগতিশীল দলগুলোকে নির্বাচনের বাইরে রাখা বা তাদের উপর দমন পীড়ন চালানোর অভিযোগ তুলেছেন তিনি জয়ের মতে এটি একটি টু হর্সেস বা দুই ঘোড়ার দৌড় যেখানে শুধু বিএনপি আর জামাত একে অপরের সাথে পাল্লা দিচ্ছে তিনি বলেছেন আওয়ামী মতো বড় দলকে বাইরে রেখে নির্বাচন করার অর্থ হল ভোট সুর আগে ফলাফল নির্ধারণ করে রাখা তিনি প্রশ্ন তোলেন আওয়ামী যদি এতই অজনপ্রিয় হয় তবে কেন তাদের নির্বাচনে অংশ নিতে বাধা দেওয়া হচ্ছে যার অভিযোগ বাংলাদেশে এমন এক আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে যেখানে সাধারণ মানুষ তাদের রাজনৈতিক পছন্দ প্রকাশ করতে ভয় পাচ্ছে যা বলেন জনমত জরিপে দেখা যায় একটি বড় অংশ তাদের ভোটাধিকার সম্পর্কে মন্তব্য করতে রাজি নাই কারণ তারা আওয়ামী লীগকে সমর্থনের কথা বলে হামলার শিকার হতে পারে তবে জয় বক্তব্যের সবচেয়ে বড় বোমা ছিল মার্কিন প্রশাসনকে নিয়ে তিনি দাবি করেছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট এমন একজনকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চায় যাকে তারা সহজেই বস করতে পারবে জয়ের ভাষায় তারেক রহমানের দুর্নীতির ফাইল এবং এফবিআই এজেন্টদের সাক্ষ্য আমেরিকার হাতে আছে তার দাবি হলো এফবিআই এজেন্টরা বাংলাদেশে এসে তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তাকে যে কোনো সময় গ্রেফতার বা অভিযুক্ত করার ক্ষমতা রয়েছে ফলে তিনি প্রধানমন্ত্রী হলেও আমেরিকার ইশারা ছাড়া এক পাও নড়তে পারবেন না কারণ আমেরিকা যে সময় তাকে গ্রেফতারের হুমকি দিতে পারে জয়ের এই চাপের কারণে বিএনপি তাদের দীর্ঘদিনের অবস্থান বদলে প্রধানমন্ত্রী জন্য মার্কিন মদতপুষ্ট গণভোটে সমর্থন দিয়েছে জয় অভিযোগ করেছেন এটি বাংলাদেশকে একটি পুতুল রাষ্ট্র বানানোর জয় মনে করেন মার্কিন আইন অনুযায়ী তারা যে কোনো বিদেশি নাগরিককে অন্য দেশ থেকে ধরে নিয়ে গিয়ে বিচার করার ক্ষমতা রাখে জয় অভিযোগ এই তথ্যটি ব্যবহার করে মার্কিন প্রশাসন রহমানকে নিয়ন্ত্রণ করছে দাবি করেন বিএনপি দীর্ঘদিন ধরে সংবিধান পরিবর্তনের জন্য গণভোটের বিরোধিতা করলেও হঠাৎ করে মার্কিন চাপে তারা হ্যা ভোট দেওয়ার পক্ষে অবস্থা নিয়েছে তার মতে এই গণভোটের উদ্দেশ্য গুলো প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে সরকারকে দুর্বল করা যাতে বিদেশি শক্তিগুলো সহজেই প্রভাব বিস্তার করতে পারে মার্কিন প্রশাসন বাংলাদেশে একটি দুর্বল

পাঁচ থেকে দশ শতাংশের বেশি আসন পেত না কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় জামাত এখন তাদের শক্তির কার্যকর নতুন এক পদ্ধতির কথা উল্লেখ করেছেন জয় তিনি বলেন প্রচলিত ছিনতাই যে পোস্টাল ব্যালট কার্যকরী উপর জোর দেওয়া হচ্ছে পোস্টাল ব্যালটের ক্ষেত্রে বিদেশি পর্যবেক্ষক বা সাংবাদিকদের সরাসরি দেখার সুযোগ থাকে না জয় অভিযোগ করেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার ভুয়া পোস্টাল ব্যালট আগে থেকে জামাত এবং গণভোটের হ্যার পক্ষে পূরণ করে রাখা হচ্ছে তার মধ্যে নির্বাচনের দিন ভোটার উপস্থিতি কম হলেও ব্যালটের মাধ্যমে ভোটের সংখ্যা অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেখানো হবে ভারত ও দক্ষিণ এশিয়া নিরাপত্তার স্বার্থে জয় বিশেষ সতর্ক বার্তা করেছেন তিনি মনে করেন বাংলাদেশে উগ্রবাদের উত্থান সরাসরি ভারতের পূর্ব সীমান্তের জন্য হুমকি হয়ে দাঁড়াবে জয় ভাষ্য অনুযায়ী গত সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় ভারতের উত্তর পূর্বাঞ্চল নিরাপদ ছিল কিন্তু এখন জামাত ও পাকিস্তান বাংলাদেশে মুক্তভাবে কাজ করার সুযোগ পাবে যা ভারতের জন্য গুরুতর নিরাপত্তার ঝুঁকি তৈরি করবে সজীবদের জয় বক্তব্য শেষ পর্যায়ে ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি জোরালো প্রতিবেদন তিনি বলেন যে নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি এবং এখনই যদি বিশ্ববাসী এই সাজানো নির্বাচনের বিরুদ্ধে কথা না বলে তবে বাংলাদেশ অন্তত আগামী পাঁচ থেকে দশ বছরের জন্য উগ্রবাদের অন্ধকারে তলিয়ে যাবে তিনি বলেছেন এটি কেবল আওয়ামী লীগের বিষয় নয় বরং বাংলাদেশের প্রগতিশীলতা এবং আঞ্চলিক নিরাপত্তার বিষয় জয় বলেন যদি আপনারা এই নাটকটি চলতে দেন তবে আপনারা একটি সাজানো সরকার পেতে যাচ্ছেন এবং এরপর বাংলাদেশের কি হবে তা অস্পষ্ট সজীব বজর জয়ের দাবি যদি এই নির্বাচনকে প্রতিহত করা না যায় তবে বাংলাদেশ এক দীর্ঘস্থায়ী অন্ধকার ও অস্থিতিশীলতার যুগে প্রবেশ করবে জয় আরও দাবি করেছেন আওয়ামী লীগকে নির্বাচন বাইরে রাখা মানে কেবল একটি দলকে দূরে রাখা না এবং কোটি কোটি প্রগতিশীল ভোটের কণ্ঠস্বর রুদ্ধ করা যা শেষ পর্যন্ত বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারে

শক্তিশালী পক্ষ দেশে যেটি দুর্বল সরকার প্রতিষ্ঠা করতে চায় সেটি এরই মধ্যে অনেক বিশ্লেষক অভিযোগ করেছেন জয় পোস্টাল ভোট সহ নির্বাচনী যেসব অভিযোগ করেছেন সেগুলো খুবই পরিষ্কার নির্বাচনের দশ দিন আগে জয়ের এমন অভিযোগ কি সামনের দিনগুলো কোনো ইঙ্গিত দিচ্ছে মাত্র দশ দিন আগে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তিনি কেন এমন ভয়াবহ অভিযোগগুলো তুলে ধরলেন আবার অনুষ্ঠানটি কলকাতায় হয়েছে সেখানে তিনি বাংলায় বক্তব্য না দিয়ে ইংরেজিতে বক্তব্য দিলেন কি সত্যিকার অর্থে আঞ্চলিক মহলে বার্তা দেওয়ার জন্য বিশেষ করে বাংলাদেশকে ঘিরে মার্কিন বিরোধী যে পড়াশক্তিগুলো আছে তাদের কাছে কি কোনো বার্তা দিতে চাইলেন সেটি যদি সত্যি হয় তাহলে বাংলাদেশকে ঘিরে প্রতিদ্বন্দ্বী বিএনপির কায়ুমের প্রার্থী তার বৈধতা নিয়ে রিট করলেন এনসিপির নাহিদ দশ দিন আগে এই যে উত্তেজনা এই যে ছাত্ররা নেমে গেল ডাকসু ডাকসুর সাদিক এটা কি নির্বাচন মিছিল না মিছিল নির্বাচনের বাইরে অন্য কোনো সবার সমাবেশ মিছিল কি অ্যালাউড না নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবে বলেছে যে নির্বাচনের সময় অন্য কোনো মিছিল সমাবেশ করা নিষিদ্ধ মানছে মানছে না তার মানে একটা প্রস্তুতি ব্যাপকভাবে প্রথমে ধরা হয়েছিল যে এই ছাত্র সংসদগুলো বোধ হয় ছাত্রদের ওই পানি বিশুদ্ধ পানি খাওয়াবে ওই কল্যাণ করবে কার থাকার জায়গার অসুবিধা কার বৃত্তির সমস্যা কার ভর্তির সমস্যা এগুলি নিয়ে ব্যস্ত থাকবে এখন দেখা যাচ্ছে না রাজনৈতিক ক্ষমতা এখন দখল করতে হবে নাসির উদ্দিন বক্তব্য শোনেন নাহিদ ইসলাম দশ দিন আগে রিপ করছে তো মেয়ের প্রার্থীতা বাতিলের জন্য বাতিল হলে ওই জায়গাটা জয়টা নিশ্চিত হয় আমি যে পূর্ণ আলোচনা করি পূর্ণ আলোচনায় ধরেন এই নির্বাচনে বিএনপি যদি জয়ী হয় তাহলে তো সরকার পরিচালনা করা খুব কঠিন হয়ে যাবে কারণ কোনো কথা নেই বার্তা নেই হঠাৎ করে খাম্বা তারেক নিয়ে যেভাবে নামছে আওয়ামী লীগও তো এইভাবে নামে নাই আওয়ামী লীগের অনেক ইস্যুর মধ্যে এটা একটা ইস্যু ছিল কিন্তু তারা তো দেখা যাচ্ছে একদম টার্গেট তারেক রহমান কেন তারেক রহমান কী ক্ষতি করলো কী এমন ঘটনা ঘটলো এখনও পর্যন্ত তো কালকে তো দেখলাম যে ডক্টর মোহাম্মদ বলছে সামগ্রিকভাবে নির্বাচনী পরিবেশ ভালো আছে আমার কাছে তো তেমন কোনো ইনসিডেন্ট মনে হয় না শেরপুরের ঘটনা যশোর সহ কয়েকটা জায়গায় অশান্তি এগুলো তো খুবই নর্মাল মানে এরকম এটা কোনো বড় ধরনের কোনো ঘটনাই না কিন্তু কেন নামছে মধ্যরাতে নামতে হলো কেন শত শত শিবির কর্মী নেমে গেল কেন এটাই কি তাদের শেষ লড়াই এই শিবিরের এই লড়াই আর এই নাহিদ ইসলামদের যে উদ্যোগ আয়োজন বক্তব্য এটা কি একাকার হয়ে গেল এটা কি সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা বিশেষ কর্নার দ্বারা নিয়ন্ত্রিত তারাই কি এখন নির্বাচনকে সামনে রেখে এক হয়ে গেল তাই যদি এক হয় তাহলে তো পাঁচই আগস্ট সরকার পরিবর্তন অর্থাৎ শেখ হাসিনার পরিবর্তনের যে আন্দোলন ছিল সেই আন্দোলন সম্পর্কে ভাবতে হবে যে এটা কি তাহলে মানুষের আন্দোলন ছিল মানুষকে বিভ্রান্ত করার আন্দোলন ছিল এর পরিকল্পনাটা পরিকল্পনা কি ছিল জামাত শিবির এই গোষ্ঠীর এটা কি ঘুরে ফিরে কি জামাতের এটিম বিটিম এখন কিন্তু এই চিন্তাটা কিন্তু তারা যেভাবে করতেছে একদিকে হচ্ছে ছাত্র সংসদকে ব্যবহার করে তারা শক্তি দেখাচ্ছে অন্যদিকে আইন আদালতকে ব্যবহার করেও তারা এগিয়ে গেছে কয়েকদিন আগে দেখেন ওই মঞ্জুল আসান মুন্সি চার বাতিল দশ বাতিল এই যে বাতিল হলো এটা কি নেপথ থেকে আইন আদালতকে কেউ প্রভাবিত করছে নাকি সতঃ সূর্তভাবে হচ্ছে অনেকগুলো কিন্তু সন্দেহ হচ্ছে যে আচেকট পরিবর্তনের পর কেউ কেউ মানে গুরুত্বপূর্ণ প্রশাসন আইন নানান জায়গায় তারা কিন্তু তাদের অবস্থানটা শক্ত করছে এখন নির্বাচনের ঠিক মুহূর্তে এসে সেগুলোকে ব্যবহার করা হচ্ছে একদিকে মানে ছাত্র সংসদগুলো যেগুলি ছাত্রদের কল্যাণে নিয়োজিত থাকার কথা সেগুলো দেখা যাচ্ছে এখন ওপেনলি নেমে গেছে তারা রাজনৈতিক কার্যক্রমে এই জন্য কি তাহলে তারা ভোট দিল কিভাবে মিলে গেলো সবকিছু মানে সামান্য একটা সমালোচনা সহ্য করতে পারছে না তারেক রহমানের সেই সমালোচনা জবাব দিতে তারা রাজপথে নামছে তো এখন সবকিছু মিলায় যা অবস্থা হচ্ছে যে হাসিনা বিরোধী এই আন্দোলনের শক্তিগুলো তারা মুখোমুখি হচ্ছে কোনোভাবেই তারেক রহমানকে সহ্য করছে না নির্বাচনের ফল যদি বিএনপির অনুকূলে যায় তাহলে কি তার পরের দিন থেকেই তারা রাজপথে নেমে পড়বে পাঁচই আগস্টের মতন এমন একটা সন্দেহ কিন্তু আমার মনের মধ্যে ভুলপাক খাচ্ছে দর্শক নির্বাচন যখন একেবারে দোরগোড়ায় এসে পড়েছে নির্বাচনের আর মাত্র নয় দিন বাকি রয়েছে সেই নির্বাচনের প্রাককালে একটা আলোচনা সবথেকে বেশি সামনে আসছে সেটা হচ্ছে নির্বাচনী সহিংসতা নির্বাচনী সহিংসতার দিক থেকে বর্তমান নির্বাচনটা কোন দিকে যাচ্ছে এখন পর্যন্ত কী অবস্থা আমরা দেখছি বিএনপি জামাত এনসিপি রাজপথে সহিংস আচরণের দিকেই যাচ্ছে এই তিন দল প্রতিনিয়ত তাদের নির্বাচনী ক্যাম্পেনে একে অপরের বিরুদ্ধে কথা বলছে বেশিরভাগ রাজনৈতিক দলই ধর্মকে প্রাধান্য দিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করলেও ধর্মে আমাদের ইসলাম ধর্মে গিবত যে মরা ভাইয়ের মাংস খাওয়ার মতো অপরাধ সেই গিবতের কাজটাই প্রতিটা রাজনৈতিক দল মঞ্চে করে যাচ্ছেন অন্য দলের গিবত সেটাই প্রাধান্য পাচ্ছে তাদের রাজনৈতিক প্রচারণায় সেই ক্ষেত্রে সহিংসতা বাড়ছে এবং সহিংসতায় হত্যাকাণ্ডের ঘটনাও আমরা দেখছি বেসরকারি রিপোর্টে ভয়াবহ চিত্র উঠে আসলেও সরকারি রিপোর্টে তেমন ভয়াবহ চিত্র উঠে আসতে আমরা দেখছি না তবুও সরকারি রিপোর্টে যতটুকু উঠে আসলো সেই অবস্থাকেই আমরা বলতে পারি যে দু হাজার চোদ্দো সালে যে নির্বাচন যে নির্বাচনের আগে থেকেই শুরু হয়েছিল পেট্রোল বোমার যে সন্ত্রাসী কর্ম কাণ্ড সেই কর্মকাণ্ডকে কেন্দ্র করে দু ইলেকশন সব থেকে বেশি সহিংস ইলেকশন হিসেবেই আমাদের ইতিহাসে মোটামুটি পরিচিত একটা ইলেকশন সেই ইলেকশনের পরে দ্বিতীয় কোনো সহিংস ইলেকশন সম্ভবত এবারের ইলেকশনটাই হতে যাচ্ছে কি বলছে সরকারি রিপোর্ট প্রেস উইং থেকে কি জানানো হলো কতগুলো সহিংসতার ঘটনা ঘটেছে হত্যাকাণ্ডের ঘটনা স্বীকার করা হলো কিনা বেসরকারি সংস্থা টিআইবি তারা কি বলছে চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভি আজকের রাজনৈতিক আপডেট আপনার মতামত কি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আবারও দেখা হবে নতুন কোনো খবর নেই